মনেরই মতো, মনেরই মতো।
খাবো।
এখনই দুধ খেলো না মাসি, ও আবার বলছে খাবো।
এইটা কোকা ঢুকাছিল, এইটা কোকা ঢুকা গেল গো।
তো এখন কি করবো?
ফের দুধ খাবো না, ওগুলা খাবো।
দুধ বের করে দিব? ওগুলা মানে?
এইটা দুধ, এইটা দুধ খাবো।
আরে তুই ছোট ছিস না বড় হয়েছিস?
দুধ না গে,
দুধ দে না, আমি দিতে পারবো না। আরে
দুধ খাবার জন্য জোর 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 করে।
তুই ছোট বাচ্চা আছিস,
ছোট না তো কি আছে?
তুই তো অনেক বড় হয়েছিস এখন।
তাহলে বিয়া দে।
বিয়ে দে,
তুই ছোট, আমি বড় হয়ে গেছি।
তুই অনেক বড় হয়েছিস, তোকে দিব না।
ছোট, আমি ছোট হয়ে গেলাম।
এই চুপ!
আমাকে তেল নুন মাখা।
তেল নুন না, তেল মাখাবো আর কাজল পরাবো। শোন শোন না রে, দুধ খাওয়ার জন্য কত বাহানা করছিস তুই।
কেন তোর বাপকে কি লাগে নাকি?
আরে দুধ খেতেই হবে।
আমার দুধ আমার খালি সানা চুর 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 করছে কেন জন্য দুধ?
ধনা, আমার দুধ তো শুকিয়ে গেছে।
তাহলে জল দিয়ে ভিজিয়ে দে, একটু জল দে তোকে, মা দুধ ভিজেবে।
হ্যালো, তুই কিন্তু শোনাচ্ছিস, কিন্তু তোকে দিতে পারবো না।
মা দুধ, মা আজকে কিনা, আজকে কিনা দুধ কামড়াবো না, লেরুর মতন হুত্তা মেরে মেরে খাবো।
হ্যাঁ তাহলে বাপরে, হুত্তা মারলে দিয়ে দেবো একদম, কিন্তু হুত্তা মারবো, মারা যায় না মাসি।
তো দুধ বেড়েছে না, দাম দিয়ে সুচুরি আছে বারাজ করছে।
বাপরে, শিশিরিয়া বালা রে। আয় আয়।
একটু দে না মা, একটু দে, একটু দে। এবার দুধে টুক টুক কি রে,
বাপরে, এর কে শিখাচ্ছে তোকে?
দুধে টুক টুক কি তুই যদি না দিস কি না, ফের আমাকে ভূতে ধরিল।
হ্যাঁ কে বললো রে?
ওইটা বুড়িয়া গলা বলছে।
বুড়িয়া গলা। চল বস, আই খাবি তো খা তোদের।
টুক টুক কি দে
আমি দিতে পারবো না ধুকটুকি,
না তো ফের ভূতে ধরবে না নাকি?
কিচ্ছু হবে না। এই তো
তুই আমার উপর মনে তোর ময়া নাই একটুকু।
হ্যাঁ ছেলে হয় না, লে থু থু হয়ে যায়।
দুধে টুক টুক কি দে না, তু তু তুই তু তু দিলি না, তু তু বললি।
আয় বল। থু থু না রে, থু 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 থু।
মাগে আচ্ছা দেখ, নজর লোকে নিয়ে লাগে দেখ, बड़का बड़का ढेकार মতন চোখ করে দেখছে গে। ওই তো ছুড়া গলা তো দেখছে बड़का बड़का আমরা চোখা গলা।
ওরা তো খেয়েছে মায়ের দুধ
কেন ওদের মায়ের যখন দুধ খেতেছিলাম দেখতে গেছিলাম নাকি?
না তো কি?
মা জানিস, ওরা যখন আমার দুধ খাচ্ছে আর যখন দেখে নিচ্ছে, যখন নজর লেগে যাচ্ছে কিনা, তো পেটে কনকন কনকন করছে।
হ্যাঁ বাপরে, কেন কেন নিবালা রে। এদিকে এদিকে
এদিকে ঘোরা গেল।
এদিকে দেখবে না।
আর দেখো মা, এরাও দেখছে গে बड़का बड़का আমরা চোখি গলা গে।
আরে
ই বলছে দেখছে, বলছে দেখবো না। আগে আমরা চোখি গলা ঢেকার মতন চোখ করে দেখছি, এরা দেখ না, এরা দেখ না, এরা দেখছে হা করে।
শুন, এদিকে কিন্তু ফাঁকা আছে, এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে কম আছে, এদিকে কম আছে। মা জানিস, যখন নজর লেগেছে না, পেটে কনকনি উঠেছে।
এইদিকে আয় তো, এদিকে আয় তো, এদিকে।
আমাকে ঢেকে ঢেকে খেলাম।
ঠিক আছে, আয়।
আজকাল লেরুর মতন উঠতা মেরে মেরে খাবো, লেরুর মতন উঠতা মারবো আজকাল।
ওদের কি বলছে তো দেখে। আয়, যদি হুত্তা মারলে তাহলে বুঝতে পারবি। আয়। আয়, তোকে আর আমি দুধ খাওয়াতে পারবো না।
ও মা, এই একটা দুধ দিতে নাই, একটা দুধ যদি দিস পারি একটা দুধ সুই যাবে।
যাবা? আর দুধ খাওয়াতে পারবো না তোকে। কে বলে দিতে নাই? মাথা এদিকে তো পেকে লাল হয়ে আছে।
এই একটা দুধ দিতে নাই।
কে বললো?
নানি গালা বলেছে কি ভাইয়া তোর মায়ের যখন দুধ খাবি দুটাই খাবি, না তো একটা দুধ সুই যাবে, এই জন্য দুটাই দুধ দে।
তুই যে তোর মারছিস রে। আয়।
আর মুখটা মারবো না।
আয়। ধনঞ্জয়! ধনঞ্জয়! ছাড় ভাই! ছাড় না! ওই ধনঞ্জয়! ছাড় না রে! আরে, তোর খেয়ে না?
মাগো মাগো,
হ্যাঁ? একবার বলছি, ওই যা, ওই যা। ওই দিকে যা বলছি।
মাথা বাড়িয়ে গেছে, মাথা বাড়িয়ে গেছে।
ওটা কি হচ্ছে?
তালি মারলু, মা কাসা হয়ে গেছে রে, মা কাসা হয়ে গেছে।
কাসা, চুপচাপ থাক।
বাপরে বাড়াইলো।
কি বললো?
মা ঘাই না কেন মা? না, এই একটু লেগেছে রে বুঝি, ওইটা ঝরে গেল। মা গিয়ে হাগলাম কি না, এত বড় একটা কিরমি পড়লো।
কি হলো? হ্যাঁ। তোকে নিয়ে পারে সব কথা আমাকে শোনাবি এগুলো।
হ্যাঁ
এই, বাচ্চা দিবি না?
না ঠান্ডা লাগছে কি?
কিরকম ছেলে রে?
তাহলে তুই চুচু করিয়ে দে।
আমি পারবো না ছুটি করাতে।
চুচু করবি না, দুবড়িতে মুছে নিবো।
তোকে নিয়ে পারা যায় না।
সারা পোকো বাজে মুছে নিলাম। এবার কাপড় খাচ্ছে।
এদিকে শোন।
হ্যাঁ
তাই তো পিতার মন্ত্র দিয়ে তাকে পীড়া করবো আমি। এবার কাপড় খেছে। হ্যাঁ? মনেরই মতো আমি নামে কোরা ধোবা নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। তাই তো, এবার আমার সন্তানে জাগিয়ে দিই, তারপরে ঘরে যাবো। ধনঞ্জয়, কি হলো?
মা, তোর দুধ তো একটা কেন নিয়ে যাবে?
হ্যাঁ?
দুধ খেতে খেতে আমার নিয়ে চলে যাবে।
শোন ধনঞ্জয়, আর দেরি করবো না।
আচ্ছা।
একটা কাপড় আছে, স্নান করে নি, তারপর ঘরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
উপরে থাক, জলে নামবি না।
এই জলে কুমির চলেছে।
হ্যাঁ, নামবি না কিন্তু।
তোকে ধরবে জানা।
নামবি না বললাম। এই, স্নান করতে দে আমাকে।
ঠিক আছে। উই!
কি হলো রে? কি হয়েছে? কি হয়েছে? তোকে বললাম উপরে থাক বসে।
বেশি দূরে যাস না।
ঠিক আছে। তোকে নিয়ে আর পারা যাবে না।
কি দেখলাম আমি? এই সেই ধোপা বউ,
স্নান করতে দে।
যার সন্ধান বুড়িমা দিয়েছিলেন, এই সেই ধোপা বউকে আমায় দেবতা নগরে নিয়ে যাবেন। কিন্তু যা দেখলাম, সাধারণ এক ধোপা বউয়ের এত শক্তি যে মরাকে বাঁচাতে পারে। এভাবে ডাকলে যদি অদৃশ্য হয়ে যায়, তাই জলে ডুব দিয়ে তার পা ধরতে হবে আমায়।
কি হলো? স্নান করতে দে।
পাগল মনটারে বলি, এ জীবনে দাদা ছাড়া।
ধনঞ্জয়! এই ধনঞ্জয়! পায়ে কিসে ধরেছে বাবা?
কুমির, কুমির।
যদি মরে যায় তো আয় বাঁচা।
তুই মরে যা।
মরে যাব মা কাকে বলবি?
ওদেরকে মা বলবো।
ওরা কি দুধ খাওয়াবে?
তোরা দুধ খিলাবে কি মৌসি? খিলাবি না? তাহলে আমার মাকে বাঁচাবো। হ্যাঁ?
কত প্রায়?
ও, মা গে, আচ্ছা, মাকে দেখো, পিঠে কামড়াবে।
থাম না রে।
পিঠে কামড়াবে।
থাম না।
পিঠে কামড়াবে।
থাম না রে।
আমার পিঠে কামড়াবে নাকি?
থাম না। কে গো তুমি?
মাকে দিকে ঘুরে কথা বল।
ও, ধরবে না তো, আমি আছি তো। হ্যাঁ, ঠিক আছে, হলো?
তুই তো ঘুরে মাকে কামড়াইলো।
কামড়াবে না। কে? তো থাম না রে, জিজ্ঞেস করলে। কে গো
আমি বড় জনম দুঃখিনী গো মাসি।
মা, ও জনম দুঃখিনী।
কি হলো? দুঃখিনী, দুঃখিনী।
ও যদি জনম দুঃখিনী, তো हम তো জনম দুঃখা। আর আমার বাপের নাম সুক্কা, আমরা গোটা দিন বোকা।
আরে মনে দুঃখ, দুঃখ, দুঃখ।
দুঃখিনী, সুখনী, বেটি দুঃখিনী।
হায় রে কপাল। কিসের জন্য এসেছো তুমি?
তোমার ভিতরে যে এত শক্তি, এত ক্ষমতা আমি জানতাম না।
তুমি যে সাক্ষাৎ মরাকে বাঁচাতে পারো, আমি নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না।
মোরাকে
মাসি গো, আমি বড় অভাগিনী গো, আমার স্বামী প্রাণ ফিরে দাও না গো, আমি তোমার পায়ে পড়ছি।
স্বামী প্রাণ থাম না রে, ঘাবড়াবে না।
কামড়াই বেগে।
কি হয়েছে তোমার স্বামী?
বিয়ের বাসরাত্রে আমার স্বামীর মৃত্যু হয়েছে গো, সর্পের দংশনে,
কি বললে? এই শুনেছিস?
স্বামী মরে গেছে?
হ্যাঁ।
কিসে কামড়িয়েছে বোন?
বাম পদে কনিষ্ঠ আঙ্গুলে।
পায়ে কামড়িয়েছিল, ভাগ্য বলে চোখে কামড়ায়নি, চোখটা তো বেঁচেছে না তো চোখটা, চোখে যদি
আচ্ছা, কেন কি বলছিস?
চোখে কামড়ালে চোখটা পচে যেত না। মা, ওর স্বামীকে ঘুরিয়ে দে মা।
আমি পারবো?
তুই মন্ত্র জানিস?
আমি জানি তোকে মেরে ফেলতে পারি আর তোকে ফিরিয়ে দিতে পারি।
আমি জানি, তুই তোর স্বামী ঘুরিয়ে দে।
পারবো না আমি তো পারবো না।
তুই ঘুরিয়ে দিবি না? তুই ভাগ ওদিক, ভাগ, ভাগ। একটা কত দূর থেকে এসে মা গো বহিন, তুই কি আমার মা কি না খুব ইয়ে আছে, ঘুরিয়ে দিবে না, খালি আমাকে মারবে আর আমাকে চিন্তা করবে। তো তোর স্বামীকে আমি ঘুরিয়ে দিতে পারবো আসতে।
তো কিভাবে?
তো এই তোর স্বামীর কিছু আছে?
শুধু অস্থিটুকু আছে।
হাড্ডি গালা। তো এক কাজ কর, তোর স্বামীর হাড্ডি গালা জলে ফেলে দে, তুই আমাকে বিয়া করে নে।
শুনলি কে? বিহা করলে, বিহা করলে, বিহা করলে বালা চলে এসে দেখলে
কি ভাবছে বলে?
ও ভাই,
এই, আমার মা কি নয় বাবা বলবে না, আমার মাকে বুঝিয়ে বলতে হবে।
তবে কিভাবে?
আমার মাকে বলতে হবে, বাবা জানিস এটা ধরলে তোর স্বামীর হাড্ডি। এইভাবে বলতে হবে। মৌসি, এ মৌসি, তোমার ভাতারকে বাঁচা দিন মৌসি।
এগুলো ভাষা কোথায় শিখছিস? আয় এদিকে শোন, এদিকে আয়, এদিকে আয়।
আমি থাকবো না তোর কাছে, ভেঙে যাবো।
থাকতে হবে না, তুই যা তো, যা।
এই কি বলছিস তুই আমাকে রে?
কে রে?
ওই তুই কি বলছো দেখতো?
কে?
তুই আর আমি বিয়া করতে।
বিহা বিহা করে লাঠিটা পাচ্ছে না। এই শোন এদিকে আয়, শোন এদিকে আয়।
এই, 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 কি হয়েছে?
কে রে? কে রে? কে কি বলছে?
I love you.
I love you. শোন এদিকে আয়।
ও প্রাণের মাসিমা, ওই না চরণে ধরে বলি মাসি রে, ওই না মিনতি আমারই প্রাণে মাসি গো, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও না গো।
তোমার পরিচয় পেয়েছি আমি। তোমার স্বামী প্রাণ ফিরিয়ে পাবে, কিন্তু আমার সাথে যেতে হবে পিতার কৈলাসে।
কৈলাসে?